নমস্কার, গুড মর্নিং। আমি নৈহাটি থেকে মিঠু মুখার্জি বলছি। অনেকের আমাদেরও মানে জীবনে পয়সার অনেক টানাটানি থাকে অনেক সময়, আমারও রয়েছে। তা আমি কিছু ঘরোয়া টোটকা করি। তা আজকের থেকে ভেবেছি সেই কি কি ঘরোয়া টোটকা আমি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা করে দেখতে পারেন, সময় হলেও লাগলেও কাজ কিন্তু ফল পাবেন। আমি পাচ্ছি, তাই চেষ্টা করছি আজকের থেকে কিছু ঘরোয়া হোম রেমেডি যেগুলো আমাদের ঘরকে ভালো রাখে, আমাদের জীবনকে ভালো রাখে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন তাহলে আজকে দেখাই একটা টোটকা। প্রথমে একটা লাল পেন নেবেন, দেখবেন পেনটার কালি যেন লাল কালার হয়, আর একটা পরিষ্কার তেজপাতা। তেজপাতাটা যেন কোনো ফাটা ফুটো দাগ ব্যাকা ট্যাড়া কিছু না থাকে, ঠিক আছে? আপনি এটা যে কোনো দিন করতে পারেন, কিন্তু বৃহস্পতিবার করলে বেশি ভালো, ঠিক আছে? একটা পরিষ্কার তেজপাতা নেবেন আর একটা লাল পেন নেবেন। মা লক্ষ্মীর নাম নেবেন, মা লক্ষ্মীর নাম নেবেন, সাতবার মা লক্ষ্মী বলে ডাকবেন, মনে মনে জপ করবেন। আর এই তেজপাতাটার মধ্যে একটা সংখ্যা লিখতে হবে। সেই সংখ্যাটা কি চলুন লিখে দেখাই আমরা আমি। সেই সংখ্যাটা হলো আপনার nine five one three eight. পুরোটা লাল কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? এই দেখুন আমি লিখেছি, ঠিক আছে? এটা হয়তো উল্টো দেখাচ্ছে, ঠিকভাবে দেখলে বুঝতে পারবেন। এই যে পরিষ্কার করে লেখা হয়েছে, দেখুন আর একবার বলছি আমি, nine five one three eight. এটা লেখার পরে পরিষ্কার করে আপনার যে পার্স আছে, পয়সার যে ব্যাগ আছে, সেই ব্যাগ কিন্তু ছেঁড়া হলে হবে না। পরিষ্কার সবসময় পয়সা লক্ষ্মী যেখানে থাকে সেটা কিন্তু পয় পরিষ্কার মানে ভালো থাকা দরকার। সেইখানটায় আপনি এটা লম্বালম্বি করে রেখে দেবেন, ঠিক আছে? আর মনে বিশ্বাস রাখবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার আর্থিক অবস্থা কিন্তু উন্নতি হবে। আমি নিজে ফল পেয়েছি, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম।